আসসালামু আলাইকুম দর্শক, টকবগ নিউজের পক্ষ হইতে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের বিশেষ অনুষ্ঠান শুরু করছি। আজ আমাদের প্রকৃত কোনো এজেন্ডা নাই, বেশ কিছু এজেন্ডা নিয়ে আজকে আলোচনা করব। অনেকগুলো এজেন্ডা আজকে আছে, ছোট ছোট করে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব, আপনারা মন দিয়ে শুনবেন। প্রথমত গদি মিডিয়া বা ইন্ডিয়ান মোদি মিডিয়া বলে পরিচিত এই মোদি মিডিয়া নিয়ে কিছু কথা বলি। এই মিডিয়া তো এর আগেও আমি একটা এপিসোড করেছি সেই মিডিয়া সম্পর্কে। এদের কাজ হচ্ছে মিথ্যাচার করা। হ্যাঁ, দুনিয়ার মিথ্যাচার লিপ্ত থাকে। হ্যাঁ, এর এই সারা ভারতবর্ষ এরা মিথ্যাচার করে এবং মোদিকে নিয়ে এরা হাইলাইট করে আর মোদির নিয়ে এরা প্রচার করে। তো রয়টার্সের একটা প্রতিবেদন একবার আসছিল, পৃথিবীর সেরা মানে সব থেকে মিথ্যা সংবাদ প্রচার করে কোন দেশ, সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারত অর্থাৎ মিথ্যা প্রচারের দিক থেকে চ্যাম্পিয়ন তারা, এই ভারতের মিডিয়া। সেই চ্যাম্পিয়ন মিডিয়াদের কথা কয়েকটা বলি। আমাদের পার্শ্ববর্তী একটা প্রদেশ আছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলা বেশ কিছু চ্যানেল আছে, সেসব চ্যানেল সারাদিন মিথ্যাচার করে বাংলাদেশ নিয়ে। এরা এই মিথ্যাচারটা শুরু হয়েছে মূলত ইউনূস সরকারকে নিয়ে। শেখ হাসিনা এদের দাসী যখন ছিল তখন এগুলো নিয়ে তাদের তো কোনো প্রচার ছিল না। হ্যাঁ, এখন এদের রাহুগ্রাস হয়েছে। শেখ হাসিনা চলে যাওয়ার পরে এদের যেন গায়ে যা আগুন ধরে গেছে। হ্যাঁ, এদের দাসত্ব পালন হচ্ছে না, ইউনূস সরকারের সাথে পেরে উঠছে না, এই কারণে এদের গায়ে জ্বালা বেঁধে গেছে, এদের ক্রন্দন শুরু হয়ে গেছে। এই কারণে এরা এখন নানান মিথ্যাচার এবং ডক্টর ইউনূসকে একটা সন্ত্রাসী বলে আখ্যায়িত করার চেষ্টা করছে তারা, নানানভাবে চেষ্টা করছে এবং এরা এরা আন্তর্জাতিকভাবেও চেষ্টা চালিয়েছে চালিয়েছে এবং চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনা গত বুধবারে ছাত্রলীগের অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগদান করে উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সময় তারপরের দিন বা ওই দিন রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর শুরু হয়। জনতা এর ক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে। অর্থাৎ এই এই যে ফেরাউন, এই ফেরাউনের বাচ্চা অর্থাৎ নব্য ফেরাউন কুমড়ো রানী, মানে এরকম ফেরাউনের জাত তো আর পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না, ইতিহাসে আর বর্তমানে আর পাওয়া যাবে না। এই ফেরাউন এখনও মিথ্যাচার করে যাচ্ছে, তার কোনো অনুশোচনা নাই। সে যে ভুল করেছে সে সে কথা স্বীকারই করছে না, অথচ আরও উস্কানি দিচ্ছে। এই উস্কানির কারণে এখন এই যে গত বৃহস্পতিবার বুধবারের রাতে এবং তার উস্কানির পরে তারপরের দিন দেশে সারা দেশে একটা ভাঙচুর শুরু হয়ে গেল তার ক্ষোভের কারণে। অর্থাৎ তার তার কথা যে এত ঘৃণা, মানুষ যে তাকে এত ঘৃণা করে, হ্যাঁ, সেটা সে সে নিজে বুঝতে পারি পারছে না বোধহয়। হ্যাঁ, সারা সারা বাংলাদেশের মানুষ তাকে ঘৃণায় ঘৃণা করে, অথচ সে মোটেও মালুম করছে না। তার উস্কানিমূলক বক্তব্যে চারিদিকে ভাঙচুর শুরু হয়ে গেল। বত্রিশ নম্বর বাড়িকে গুঁড়িয়ে দেওয়া হলো। তারপরে সারা দেশে আওয়ামী লীগের যত বড় বড় নেতা, দুর্নীতিবাজ যত নেতা ছিল, তারা তাদের বাড়ি ভাঙচুর হয়ে গেল। হ্যাঁ, এই নিয়ে এবার গদি মিডিয়া নানান রকম প্রচার করলো। এই ইউনূস সরকার তালেবান সরকার হয়ে গেছে, আফগানিস্তান সরকার হয়ে গেছে, তারা সন্ত্রাসী রাষ্ট্র হয়ে যাচ্ছে। ইউনূস সরকার একটা সন্ত্রাসী সরকার। হ্যাঁ, এইভাবে তারা নানান রকম প্রচার করছে। এই বাংলা পশ্চিমবাংলার কয়েকটা চ্যানেল, কয়েকটা চ্যানেলের নাম বলি, জি চব্বিশ ঘন্টা, এবিপি আনন্দ, কলকাতা টিভি, আর ওই যে বান্ধবনন্দ ঘোষের একটা চ্যানেল আছে রিপাবলিকান টিভি, ওই চ্যানেলটা তো ইদানিং আমি দেখি না, ঘৃণাই। ওর নাচন ভাষণ আর মিথ্যাচারের কারণে ওকে দেখতে ঘৃণা লাগে, এই জন্য ওকে আর দেখি না ওই চ্যানেলটা। তো যাই হোক, এসব চ্যানেল এখন মিথ্যাচার নিয়ে ওরা দুদিন ধরে মিথ্যাচার করেছে। হ্যাঁ, ওই দিন রাত থেকে শুরু করে বৃহস্পতি বা শুক্রবার এখনও করে যাচ্ছে, এখন তারা মিথ্যাচার করে যাচ্ছে। ইউনূস সরকার সন্ত্রাসী সরকার, এই অবৈধ সরকার, হ্যাঁ, এই নানান রকম প্রচার করে যাচ্ছে। অর্থাৎ ইউনূস সরকারকে এরা সহ্য করতে পারছে না। এরা মূলত মূল কারণ হচ্ছে ইউনূস সাহেবকে সাথে এরা পারছে না, একে গিলতে পারছে না। অন্য কেউ হলে তারা পাঁচ মিনিটের ভিতরে তাকে হাত করে গিলে, হাত করে হাতের কবজায় নিয়ে নিত। ইউনূস হচ্ছে বিশ্বমানের একজন খেলোয়াড়, এর সাথে পেরে পেরে উঠছে না। এই কারণে মোদি কোটি কোটি টাকা ছড়িয়ে এখন বিদেশেকে দেখাচ্ছে যে ইউনূস সরকার একটা সন্ত্রাসী সরকার, অবৈধ সরকার। কিন্তু তা না, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট জনগণ এই ইউনূস সরকারের সাথে রয়েছে। শুনে রাখেন আপনারা, এই গদি মিডিয়াকে বলে রাখি, আপনারা দরকার দরকার হলে আপনারা এই দেশে এসে জনমত জরিপ জরিপ করুন, এসে দেখুন এই এই ইউনূস সরকারের উপরে আস্থা কত পার্সেন্ট মানুষের। আমি আমি মিনিমাম বলতে পারি নাইনটি পার্সেন্ট মানুষের আস্থা রয়েছে এই সরকারের প্রতি। ফলে তারা তাদের রাহুগ্রাস শুরু হয়ে গেছে, ক্রন্দন শুরু হয়ে গেছে, তাদের দাসী না থাকাতে এইসব মিথ্যাচার করে বেড়াচ্ছে। তারপরে তালেবান সরকার সরকার করে বেড়াচ্ছে এখন। এই যে তালেবান যে হচ্ছে এই কথাটা বলছে, এদিকেরই ওরা আবার তালেবানের সাথে তাদের কোনো বন্ধু রাষ্ট্র তো নাই আপাতত। এই বাংলাদেশ ছিল শেখ হাসিনার কারণে, আর বাকি যে তার পাশ প্রতিবেশী যে রাষ্ট্র শ্রীলঙ্কা, নেপাল, তারপরে মালদ্বীপ, এই শেষে বাংলাদেশ সব হাতছাড়া হয়ে গেছে। হয়ে যে এখন সেই তালেবান যে আমাদের সন্ত্রাসী সন্ত্রাসী রাষ্ট্র বলে আমাদেরকে আখ্যায়িত করছে, অত সেই তালেবান যে কি এক মিস্ত্রি তাদের পররাষ্ট্র সচিব আছে তাকে পাঠিয়ে দিয়েছে বন্ধুত্ব করবার জন্যে তালেবান সরকারের সাথে, অথচ সেসব কথা আলোচনা করছে না। বাংলাদেশ তালেবান হয়ে যাচ্ছে, অথচ তারা তালেবানের তালেবানের সরকারের সাথে বন্ধুত্ব করবার জন্য এখন উঠে পড়ে লেগেছে। এ কথা এই গদি মিডিয়া ও ভারতীয় মিডিয়া প্রচার করছে না। আর এরপরে বলি, সেটা হচ্ছে ট্রাম্প। আর ট্রাম্প সরকার যেদিন ট্রাম্প গত বছর নির্বাচিত হলো, খুশিতে হাহাকার, ওরা একেবারে গদগদ করতে লাগলো। ট্রাম্প এসে গেল, মোদির এবার বন্ধু এসে গেল, বাংলাদেশ ইউনুসকে এবার ফেলে দেবে, শেখ হাসিনা ঢুকে যাবে ইত্যাদি ইত্যাদি, তো শুনেছেন আপনারা, এসব মিথ্যাচার করতে লাগলো। তারপরে গত জানুয়ারি বিশ তারিখে ট্রাম্প শপথ নেওয়ার পরে উনি ওই দিনই কিছু ঘোষণা করলেন। ঘোষণা করার পর দেখা গেল যে তাদের মিথ্যা সব মিথ্যা, তাদের খবর যা প্রচার করে সবই মিথ্যা হয়ে গেল, বরং তারাই ধরা খেয়ে গেল। তাদের সতেরো লক্ষ লোক ওখানে রয়েছে, তার ভিতরে প্রায় আট লক্ষ অবৈধ নাগরিক রয়েছে। গত চৌঠা ফেব্রুয়ারি, সম্ভবত চৌঠা ফেব্রুয়ারি, তাদের একশো চারজন নারী পুরুষ এবং সর্বনিম্ন একটা বাচ্চা ছিল চার বছর চার বছর বয়স, তারকে ডান্ডাবেরি পরিয়ে পরিয়ে সেনাবাহিনীর কার্গো বিমানে, এই কার্গো বিমান মানে হচ্ছে মালামাল বহন করা, তাদেরকে ওই পাটিতে বসানোর মতো বসাইয়ে হাত বেরিয়ে হাত কড়া পরিয়ে আমেরিকা থেকে ইন্ডিয়ায় ফেরত পাঠিয়েছে। এসব খবর এই গদি মিডিয়া প্রচার করছে না। হ্যাঁ, তাদের যত প্রচার ডক্টর ইউনূস সরকারকে নিয়ে, ইউনূস সন্ত্রাসী সরকার, অবৈধ সরকার, এই তালেবান হয়ে গেলে সব ইত্যাদি ইয়ে, অথচ তারা তালেবানের সাথে বন্ধুত্ব করার জন্য ওদিকেরই মিস্ত্রিকে পাঠিয়েছে, পররাষ্ট্র সচিবকে। আচ্ছা, ডক্টর ইউনূসের ইমেজ তাদের কাছে হেরে যাচ্ছে। মোদি একটা চা বিক্রেতা, সে ইয়ের কাছে সাথে পারছে না, ডক্টর ইউনূসের সাথে পেরে উঠছে না, তার আন্তর্জাতিক ইমেজ রয়েছে, এই কারণে সে এই এই মিডিয়া দিয়ে নানান রকম মিথ্যাচার শুরু করেছে। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেল TOGBOG NEWS দেখবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for watching this video. Please subscribe my channel and press the bell icon.